কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, লা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেদের উপর জুলুম করতেছো, নিজেদের সময়কে যারা নষ্ট করতেছো, ভাবতেছো আমার সময়টা লস, আমার জীবনটা লস। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমাদের জীবনে লস বলতে কিছু নাই, তোমাদের টাকা পয়সার মধ্যে লস বলতে কিছু নাই, জীবনে লস বলতে কিছু নাই। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা, তোমরা আমার রহমত হতে নিরাশ হয়ো না। সুবহানাল্লাহ বলেন না।